আসসালামুয়ালিকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে শুক্রবার, আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে বিরিয়ানি রান্না হচ্ছে। দেখুন যে মেহমানগুলো আসবে তাদের জন্য চাচা, এই চাচা খুব সুন্দর বিরিয়ানি রান্না করে। এই চাচা কি দিয়ে ভাইজান বিরিয়ানি রান্না করে। দেখুন, আজকে শুক্রবার, আজকে হাজার হাজার মানুষ এসে উপস্থিত হবে এখানে ফুরফুরা বড় দরবার দাদা মানে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে। এই জন্য চাচা যান দেখুন বিরিয়ানি রান্না। মানে চাচা কয় হাঁড়ি হবে, তিন না চার? দু হাঁড়ি। একা আছো? আরেকজন কই? আরেকজন কই? ও ও হো। ভিডিও করলাম, অসুবিধা নেই তো? প্রত্যেকটা ভাইকে ভিডিওটি শেয়ার করে দেবে। আব্বাস সিদ্দিকী বাড়িতে আজকে তোমার, আজকে শুক্রবার, আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাইজান যদি ব্রিগেডে যদি ডাক দেয়, তা আজকে সম আলোচনা হবে। সেই নিয়ে আপনাদের কাছে সরাসরি আমি ভিডিওটি করলাম। দেশ বিদেশ থেকে যারা যারা দেখছেন প্রত্যেকটা ভাইকে, যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মূল্যবান আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে, কারণ আমি প্রতিদিনই আমি ব্রেকিং নিউজ আপনাদের কাছে নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। আব্বাস সিদ্দিকী ভাই আজকে সামনে গেট লাগা আছে, মোটামুটি 10টা 11টার দিকে গেট খুলে ফেলবে, মানে 10:30 11টার দিকে গেট খুলে ফেলবে। দাদা হুজুর আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানের ভক্তরা আসবে। এই জন্য আপনাদের কাছে ভিডিওটা আমি করলাম। প্রত্যেকটা শেয়ার করে দেবে ভাই অবশ্যই।